গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের এই সুস্থতা কামনা করে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, এখানে নারকেল কোড়া করছি আমি আর মা দুজনে মিলে। তো প্রথমে নারকেলটা ফাটিয়ে নেওয়া হয়েছে। ফাটিয়ে নেওয়ার পরে এই ওপরে ব্রাউন যে অংশটা সেটা অল্প অল্প করে ছাড়িয়ে নেওয়া হয়েছে, যাতে করে পুরো সাদা ধপধপে যেন কালারটা চলে আসে ওটার জন্য। তো কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে নারকেল কোড়া করতে কিন্তু অনেকটাই সময় লাগে, তার জন্য আমরা এই প্রসেসটা আজকে ফলো করছি। তো তোমরা চাইলে তোমরাও এটা ফলো করতে পারো। এখানে তারপরে ছোট ছোট করে করে নেওয়া হলো, যাতে মিক্সি গ্রাইন্ডারে খুব তাড়াতাড়ি করে গ্রাইন্ড হয়ে যায় ওই জন্য। তো দেখো এখানে মিক্সি গ্রাইন্ডারে এরপর ওই ছোট ছোট করার পর দিয়ে এখানে নারকেলের কিউবগুলো দিয়ে দিচ্ছি। এরপর জাস্ট একটু নর্মালি একটু হালকা করে তোমরা করে নেবে, কারণ যতটা মানে বেশিক্ষণ ধরে যদি করো তাতে করে কিন্তু অনেকটাই বেশি ইয়ে হয়ে যাবে, সেই জন্য একটু কম করতে হবে বাস। আর ঠিক আছে, এরকম নতুন নতুন ভিডিও নিয়ে নিয়ে আসবো আবার তোমাদের জন্য। আর একটুও তোমাদের যদি হেল্পফুল মনে হয় ভিডিওটা, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা, আবার দেখা হবে।